এগুলো নিয়ে যাচ্ছে।
স্টিল ছবি লাগবে না বলতেছি, ওখানে বসিয়ে নিবি।
ব্যাটারিগুলো সাজায় কোথায়? ভাই একটু দেখেন না একটু।
ওই যে গাড়িতে ব্যাটারি গুলো আছে। বন্ধু
থেকে ঠেলে নিয়ে আসলো।
ওই যে দূরে রেকর্ড
ওই জন্য বলছিলাম।
এই
এই যে এখানে।
তারিখ দিবাগত রাতে দিনাজপুর জেলার কোতোয়ালি থানাধীন শস্যরা
ওই যে দূরে রেকর্ড।
আন্তঃজেলার সংঘবদ্ধ ডাকাত দলকে শনাক্ত করতে সমর্থ হই এবং দিনাজপুর জেলার বিভিন্ন থানায় আমরা সারা রাতব্যাপী অভিযান করি। আমাদের চারটা টিম কাজ করে। তার প্রেক্ষিতে আমরা এই ডাকাতির ঘটনায় জড়িত পাঁচজন ডাকাতকে গ্রেপ্তার করি এবং তাদের নিকট হতে একটি মোবাইল, চার হাজার নগদ টাকা এবং ডাকাতির ঘটনায় ব্যবহৃত যে গাড়িটি তারা ব্যবহার করেছিল সেই গাড়িটি আমরা উদ্ধার করি। তো এই ঘটনার এবং আঠারোটি ব্যাটারি আমরা উদ্ধার করি। তো এই ডাকাতির ঘটনার সংঘটিত হওয়ার মোটামুটি প্রায় বারো ঘন্টার মধ্যে আমরা এই ডাকাতির ঘটনাটা শনাক্ত করতে সমর্থ হই এবং এরা আন্তঃজেলা ডাকাত দলের সদস্য। তারা দিনাজপুর সহ পার্শ্ববর্তী জেলাগুলোতে ডাকাতি করে এবং প্রত্যেকের নামে আমরা এখানে এগারো জনের সম্পৃক্ততা পেয়েছি। প্রত্যেকের নামে এখানে ডাকাত পূর্বের ডাকাতি মামলা রয়েছে, সাজা ওয়ারেন্ট রয়েছে, অন্যান্য ওয়ারেন্ট রয়েছে।